শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে জাতিসংঘের কাছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ রয়েছে। এছাড়া এই আন্দোলনে নিরাপত্তা বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করেছে বলেও সংস্থাটির কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। জাতিসংঘ সদর দপ্তরে নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজাররিক। সংবাদ ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজাররিক বলেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মহাসচিব শান্তি ও সংযম দেখানোর আবারও আহ্বান জানিয়েছেন। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে হাজারো তরুণ এবং বিরোধী রাজনীতিবিদদের গণগ্রেপ্তারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মহাসচিব। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার চর্চায় যথাযথ প্রক্রিয়া অনুসরণের উপর গুরুত্ব দিয়েছেন তিনি। সেই সঙ্গে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের যে বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ রয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র সকল সহিংসতার দ্রুত স্বচ্ছ প্রক্রিয়ায় এবং নিরপেক্ষভাবে তদন্তের আবারও আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে দায়ীদের বিচারের আওতায় আনারও আহ্বান জানিয়েছেন। স্টিফেন ডুজারিক বলেন, জাতিসংঘ তার উদ্বেগ রাজধানী ঢাকায় এবং নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে শীর্ষ সেনা পাঠানো দেশ হিসেবে আমরা আশা করি বাংলাদেশ মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন এবং তার সমুন্নত রাখবে। জাতিসংঘের এমন নিন্দা জানানো ছাড়া আমরা কিন্তু কোনো ধরনের কোনো পদক্ষেপ দেখতে পারছি না। বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে পরিমাণের হতাহতের পরিসংখ্যান আমরা গণমাধ্যম থেকে পেয়েছি, আমরা আশা করতে পারি এর থেকেও বিপুল সংখ্যক মানুষ কিন্তু হতাহত হয়েছে। এই যে মানবাধিকার লঙ্ঘন বিষয়টি, এটি নিয়ে দেশের অভ্যন্তরীণ সরকার, প্রশাসন, রাজনৈতিক নেতা, মন্ত্রী তারা কিন্তু কোনোভাবেই ছাত্রদের দাবি পাশাপাশি সমঝোতার যে বিষয়টি সেটি কিন্তু প্রকাশ্যে মানছে না, অর্থাৎ সমাধান করছে না। এটার কারণে কিন্তু আন্দোলন এতদিন ধরে চলমান। কোটা সংস্কারের আন্দোলন নিয়ে আমরা যদি আন্তর্জাতিক মহলের দিকে তাকাই, তারাও কিন্তু নিন্দা জানানো, উদ্বেগ প্রকাশ এবং দ্রুত পরিস্থিতি ঠিক করার আহ্বান জানানো ছাড়া তারা কোনো প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু নিচ্ছে না।